আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সেই ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরেও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না আমাদের এই জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর ডালিম আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আর অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই তাদের লাল সালাম জানাচ্ছে তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরি ভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দিবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আসছে ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌকঠিনত্য নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মত না হলে তোমাদের বিপ্লব আমি কিছু আর বলতে না স্যার সরাসরি মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে আপেসাব ধরে গিয়েছে কিন্তু 7 যখন পাকিস্তানি আর্মি 25 26 রাতে মানে বাঙালির উপর নিরীহ বাঙালির উপর চেক কন্ট্রাক্ট বা অ্যাট্রোসিটি বল জেনোসাইড বল জালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি না ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড আর্মি জানি তখন সেই দিঘারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের সেই সময় থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন চাকরির তো সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে সমস্ত দেশের লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলছে আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ যে আমার নিয়ে কোন বাদ বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তাই কোনো খবর নাই চিঠি পত্রে আদান প্রদান নাই কোনো রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যাচ্ছি জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালে যাওয়া সম্ভব না সবার কথা কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাক খেলা আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন আর লেফটেন্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং একজন মানে নূর রাশি আমরা চলে আসি এসে বক্তিযুদ্ধ জয়েন করি তা আমরা চলে স্পেশালাইজ অফের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডোর ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ার উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কীভাবে বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে যারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ মানে শ্রীমতি ইন্দিরা গান্ধী লং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের এলারা আমাদেরকে রিসিভ করেন তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্ডাব করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেলসমানি কমান্ডেন্ট চিফ মুক্তিফোর্দ জনাব তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশ গভর্নমেন্ট সাত চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুস্তাক আহমদ যিনি আমার বাবার তারা আসেন দিল্লিতে তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যাজিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটাকে ভাগ করে নিই আর নুর বি জুনিয়ামত উসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবুরগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তিবাহিনী সেখানে তার সাথে এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য লু অনেকটা দৃঢ়তার সাথেই ওসমানির সাথে আলাপ করে ফার্স্ট বেঙ্গলে যায় এবং মুক্তি মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজোর্ড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি আর একটা নিদর্শন আমার দেখো হাতের অবস্থা এখানে গেলে সব কিছু দেন বোঝায় তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা

পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্দারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ার ফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ রিক্রুট করি তারপর চাকরি করতে থাকি থাকে এই হচ্ছে আমাদের শারীর সঙ্গে ছোট্ট শ্রী